রাখছিল। আজ বারো বছরে তুমি কিছু অসৎ বন্ধু, চরিত্রহীন কিছু লম্পট বেহায়া বন্ধুর খপ্পরে পড়ে আহা, তুমি বাবার হাত থেকে ছুটে গেলে, মায়ের হাত থেকে ছুটে গেলে, তুমি কোরআন থেকে ছুটে গেলা, তুমি ভালো মানুষের হাত থেকে ছুটে গেলে, বন্ধুদের খপ্পরে হারায় গেলা, অসৎ চরিত্রবানদের কাছে হারায় গেলা, মোবাইলের নর্তকীর ভিতরে ডুবে গেলা, অশ্লীল ছবির মধ্যে হারায় গেলা। একদিন আল্লাহ যদি নারাজ হয়, এই কোরআনে আছে কসম, প্রিয় ভাই প্রিয় বন্ধু, আল্লাহ বলছে কেউ যদি উল্টো পথে চলে, আমি যদি কোনোদিন সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর কোনোদিন আমি আল্লাহ তাকে ফেরাবো না। কসম আল্লাহর, একের খোদার কসম। নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বলে আমার বন্ধুর বিরুদ্ধাচরণ যে করতে থাকে, আমার প্রকৃত ইমানদার মোমেন যেই পথে চলতে থাকে, এই উল্টো পথে যে চলে, ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বলেন আমার রাসূলের বিরুদ্ধাচরণ যে করবে, আমার ইমানদার মোমেনদের যেই পথ তার উল্টো পথে যে চলবে, একদিন সত্যি সত্যি আমি আল্লাহ তারে উল্টো পথেই চালাবো। ওয়া নুসলিহি জাহান্নাম, উল্টো পথেই একদিন জাহান্নামে ফেলে দেব। তাইলে বাবা বলো, আর যদি কোনোদিন ফিরতে না পারো আল্লাহর পথে, আলোর পথে, এই নারীর আকর্ষণ যদি তোমার আর কোনোদিন না আসোটে, জিনাবে বিচারের এই দৃশ্য দেখা, এই অসভ্য এই নষ্ট চরিত্র যদি আর কোনোদিন না বদলায়, হ্যাঁ, আমি তো এমন বুড়া মানুষ দেখছি, কসম খোদা, এমন বুড়া মানুষ তো দেখি, একবারে বুড়া বেকা হইয়া গেছে, বুড়া এমন ডাকাত, একটা সেজদা দেন। আর আমি সবাইরে বলতেছি না, আমি নিজে দেখছি, আমার মহল্লাতে আছে। আয় হায় আয় হায়, সত্তর বছরের বুড়া চাচা আর কোনোদিন আখেরাত মনে করে না, আখেরাত মনে করে না। আল্লাহ যদি না ফিরায়, আমরা হাজার ওয়াজ বেটা, আমি বক্তা না বেটা, বাংলাদেশের সমস্ত বক্তা যদি বাইটা পাউডার বানাইয়াও খাওয়ায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, হেদায়েত চূড়ান্ত ফায়সালা আমাদের কারো হাতে না, শুধুই কেবল আল্লাহর হাতে।
আল্লাহর হাতে, আল্লাহর হাতে। আমরা শুধু বলে যাই, আমরা ফেরিওয়ালা, যে শুধু পণ্যের ঘোষণা দিতে থাকি, যে রবের কথা বলতে থাকি, আসমানওয়ালার কথা বলতে থাকি, বলতেই আছি, বলতেই থাকি, কিন্তু ফায়সালা করে কে? আল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অসংখ্য লোক কালেমা পড়ে মুসলমান হয়েছে কিনা কথা বলে না তো? তা আবু তালেব হলো না কেন? নবীজির আপন চাচা, উনি তাইলে নবীর হাতে কালেমা পড়ল না কেন? মূলত ফায়সালা তাইলে কোথায়? আবু জাহেলের ঘর, এই গোটা মক্কার আল্লাহর ঘর কাবা ঘরের সর্বপ্রথম, কাবা ঘরের পরে প্রতিবেশী হিসাবে সর্বপ্রথম ঘর যার, আবু জাহেলের ঘর। কাবার পরে, আল্লাহর ঘরের পরে কারো ঘর এতটা কাছে ছিল না, আবু জাহেলের ঘর ছিল কাবার প্রতিবেশী প্রথম ঘর। এখনো এই বাথরুম টয়লেট ওইখানে, হাজী সাহেবরা পেশাব পায়খানা করে ওইখানে গিয়া। তো এই ঘর দেখলেই বোঝা যায় আল্লাহর ঘরের পরে প্রথম ঘর, কাবার প্রথম ঘর, কাবার পরে আবু জাহেলের ঘর। কিন্তু আসমানওয়ালা বলছে এত কাছে থেকেও আমি হেদায়েত দেব না। তো পাইছে হেদায়েত? হযরত বেলাল, আব্বা সে মক্কারও না মদিনারও না, সে হাবশি গুলাম, আফ্রিকা, আফ্রিকা থেকে মালিক টাইনা বেলালকে বলছে, বেলাল আয়, তোরে ঈমান দেব, তোরে জান্নাত দিলাম। সালমানকে আল্লাহ বলছে, সালমান তুই পারস্য থেকে আয়, ইরান থেকে, আমি তোকে ঈমান দেব। হযরতে সুহাইব, আল্লাহ বলছে তুমি রোম থেকে আসো, ইটালি থেকে। হযরত সুহাইবের বাড়ি ছিল Italy, Rome, Rome, Suhaib Rumi. আল্লাহ তাআলা সেখান থেকে টেনে এনে নবীর সাহাবী বানাইছে। হযরত আবু যর গিফারি, মক্কা মদিনার না, গিফার গোত্রের, অনেক দূরে। হযরত আবু হুরায়রা, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা, উনিও মক্কারও না মদিনারও না, উনিও দাউস গোত্রের, আরবের বহু দূরের গোত্র। ওইখান থেকে এসে সপ্তম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের মাত্র চার বছর আগে আল্লাহ তাকে টেনে আনছে, কালেমা পড়াইছে, নবীর সাহাবী হইছে। চারটা বছর বলছে আমার বন্ধুর সাথে তুই লাইগা থাক আবু হুরায়রা, আমি তোকে পৃথিবী চমকায় দেব। চার বছরের সোহবতার সান্নিধ্যে নবীর আজ পৃথিবীর সকলেই জানে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তেইশ বছরের সাহাবী গরো পিছে হালাই দিছে।
আল্লাহ আগায় দিছে। এই জন্য জোয়ান ভাই, চলো আমার কথা শেষ। আমি একটা একটা ছেলেকে, একটা একটা বাবাকে বুঝাইতে চাই, আমাদের কারো জন্য ইসলাম আটকাবে না, আখেরাত আটকাবে না, আমাদের জন্য না। কোরআন আমাদের কাছে মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা সেদিন বুঝাইছে, বন্ধু যে কয়জন লোক লাগবে ইসলামের বিজয়ের জন্য আমি নেব, আপনি দাওয়াত দেন, লোক নিমু আমি, হেনতে নিমু না হেনতে নিমু, এটা আমি বুঝব। বুঝেন নাই কথা? মক্কার থেকে নেমু না মদিনার থেকে নেমু, না ইরান থেকে নেমু না ইউরোপ থেকে নেমু, এটা আমি বুঝবো। লোক নেব আমি, লোক নেব আমি। কিন্তু আপনি দাওয়াত দেন, আপনি বলেন, আপনি নিজস্ব সিদ্ধান্তে ফয়সালা দিতে পারবেন না, হেদায়েত দিতে পারবেন না। এই জন্য আমরা তোমাদেরকে আল্লাহর হাওয়ালা করছি। তোমরা আলহামদুলিল্লাহ অনেক যুবক, অনেক যুবক, অনেক। তোমরা আমার এটারে অনুরোধ, আমি কোরআন হাতে ধরে বললাম, তোমরা আমার এটারে জনপ্রিয়তা মনে করো না। আমি ব্যক্তিগতভাবে কোনো দল পার্টির সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, কাজে আমার কোনো জনপ্রিয়তার দরকার নেই। আমি আবারও বলি, আমি জনসমর্থন চাচ্ছি না, আমার এটা লাগবে না, লাগবে না। আমারে আনবার জন্য ওরা মোটরসাইকেল নিয়ে গেছে, অনেকগুলো ছেলে বহুত মহব্বত করেই গেছে, আমি জানি, আশা করেই গেছে, কমপক্ষে বিশ পঁচিশটা মোটর, অসম্ভব। ওই একটা ছেলে দাঁড়ায় থাকলে আমি যাইতাম, যে ছেলে আমার আগায় নিতে কইছে, ওই আমার গাড়ি তুলতে চাইছে, আমি বলছি না তো আমার নামো, গাড়িতে নামো, তোমার লোকও যাইতাম। পরে গাড়িতে নামাই দিছি, পরে আলাদা বনো অটো না সিনজি দিয়েছি, ও খবর লন না, তোমার লোক যাইতাম না। আমি হুলস্থুল দিয়ে করুম কি? আল্লাহ তাআলা সমস্ত যুবকদেরকে কবুল করে নেন। এখানে আমি যে আয়াতটা পড়ছি, এবার এই আয়াতের তর্জমাটা বলি। কোরআনুল কারীমের মধ্যে আছে এই উনিশ নাম্বার পারা, পঁচিশ নাম্বার সূরা, সূরায়ে ফুরকান। এই সূরার কয়েকটা আয়াত আমি পড়ছি, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই চারটি আয়াত। সংক্ষেপ কথা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় কালেমার দাওয়াত দিতেন, তখন মাঝে মধ্যে কেউ কেউ কোনো কোনো কাফের কালেমা পড়তে চাইতো, একেবারে পুরো প্রস্তুতি নিয়ে লাইতো মানসিকভাবে, না মুহাম্মদের কালেমা গ্রহণ করব, একেবারে মানসিক রেডি হইয়া মনে করেন জবান দিয়া সম্মতি দিত, ওয়াদা দিত, আচ্ছা মুহাম্মদ আমি আইতেছি, বা এই কিছুক্ষণের মধ্যে, বা আমি একটু সময় দাও আমারে, আমি কালেমা পড়ব, পুরা আমি বুঝছি বিষয়টা, আমি নিয়ত করছি, মানছি। কিন্তু দুর্ভাগ্য হলো বন্ধু নামের এই সমবয়সী অথবা ওদের সাথে যে কাফেররা বন্ধুরা চলতো, এ যখনই যে এই বন্ধুদের খপ্পরে পড়ছে, একটু দেরি করছে, কোরআনুল কারীমের মধ্যে আছে, বারবার এই কাফের বন্ধুরা সহ তারা সমবয়সী একসাথে চলে ফিরে এই দুশ্মনরা এরকম অগণিত ব্যক্তিকে কালেমার থেকে বঞ্চিত করে দিচ্ছে। যে অসম্ভব কথা দোস্ত, আজ এত বছরের বন্ধুত্ব, এক লগে চলে ফিরি বেটা, এক লগে মদ খাই, এক লগে নেশা করি, এক লগে গাঁজা খাই, আমরা এক লগে নারী দেখি, ছবি দেখি, উলঙ্গ দৃশ্য দেখি, তোর যতবার যা লাগে আমি ব্যবস্থা করে দেই, তুই আমারে ব্যবস্থা করে দেস, আমার মোবাইলে চার্জ না থাকলে তোরটা দিয়ে দেখি, তোরটা না থাকলে তুই আমারটা দিয়ে দেখো। এইভাবে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব, আমাদের মধ্যে ফ্রেন্ড, আমাদের মধ্যে এই সম্পর্ক। আজ বন্ধুত্ব ছেড়ে দিবি, এতদিনকার সম্পর্ক দোস্ত ভুলে যাবি। এইগুলা যখনই বলতো অগণিত ব্যক্তি, আহা, এই বন্ধুত্বের আবদার রক্ষা করতে গিয়ে কোরআনে আল্লাহ বলছে ওরা ঈমান গ্রহণ থেকে বিরত থাকত, বিরত হইত, ঈমান গ্রহণ করতে আর পারে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতগুলোতে ওই মানুষগুলোকে সতর্ক করছে। এই দোস্ত শোনো ছেলেরা, আমার এটা বলার উদ্দেশ্য আছে, আমি এটা আইসা আমার আগে তারা তো খেয়াল করে এনে এটা নাম দেখে করছি আয়াত, এই জন্যই পড়ছি। মানে এগো নামটাতে সুন্দর, ফ্রেন্ডস ক্লাব, দোস্ত ক্লাব, এই দোস্ত ক্লাবের জন্যই বলছি আয়াত। এটা দেখেই আমি আয়াত পড়ছি। আমি আরেকখান দিয়া পড়ব নিয়ত করছিলাম কোরআন শরীফের, কিন্তু ওই নাম আইসা দেখা তাৎক্ষণিক এখান থেকে পড়ছি ফ্রেন্ডসের জন্য। তো আমার ভাই, আমার বন্ধু, আল্লাহ তাআলা তাদেরকে মনে করাই দিছে যে হায় বন্ধু, তোমারে কত বড় ক্ষতি করে ফেলল, আয় হায় আয় হায় দোস্ত। সে হয়তো বলছিল, দোস্ত হুজুরের কথাগুলো ভাল লাগছে রে, নারী নামাজ পড়বো রে, আরে দূর বেটা, বেটা দাঁত ফালাই দেবো বেটা, পাগল কোথাকার বেটা, এরকম কত হুজুর আইয়ে যায় বেটা, চিনি না বেটা, হুজুরের মধ্যে তো কত বেটা সদর বদর আছে বেটা, হুজুরের তো কথার স্টেশন না। এই মানে আমরা দিলওয়ারি, তোমার দিলওয়ারি শেষ করে, তোমার হিম্মত, তোমার মনোবল, তোমার একটু এগিয়ে আসার প্রেরণা এই বন্ধু নামের এই বেঈমান, বন্ধু নামের এই শয়তান শেষ করে দিবে।
আল্লাহ তাআলা বলেন, হায় খোদার কসম, এই মানুষগুলো যারা বন্ধুর কারণে, আব্বা শোনো, যারা বন্ধুর কারণে আল্লাহ মানতে পারে নাই, নামাজ মানতে পারে নাই, সেজদা দিতে পারে নাই, আল্লাহর গোলামি করতে পারে নাই, গুনাহ ছাড়তে পারে নাই, নারীর লোভ ছাড়তে পারে নাই, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, নোংরামি, অসভ্যতা ছাড়তে পারে নাই, আমি এই কোরআন হাতে কসম করে বলছি রে আব্বা, কিয়ামতের দিন ওই বন্ধুর কথা স্মরণ করে এই যুবক, এই ছেলেরা, এই মানুষগুলো আফসুস করবে, আফসুস করবে, আফসুস। আফসুসটা কেমন আফসুস? আল্লাহ বলেন, দেখো, আল মুলকু ইয়াউমাইদিনিল হাক্কু লির রহমান। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, ক্ষণিকের সাময়িক ক্ষণিকের সাময়িক জীবিত থাকাকালীন কিছু মালিকানা দুনিয়ার মধ্যেও আমি দিয়েছিলাম তোমাদেরকেও। তোমারে বলছি তুমি এই দশ শতকের মালিক, তোমারে কইছি তুমি এই তিরিশ শতকের মালিক, তোমারে বলছি তুমি এই গাড়িটার মালিক, তোমারে বলছি তুমি এই গাড়িটার মালিক, বাড়ির মালিক। আচ্ছা এডিরে তুমি মালিক কইছো নিজেরে, আমি আল্লাহ কিছু কই নাই, আচ্ছা ঠিক আছে, যে আর যে কয়দিন সুবিধা, এ কয়দিন মালিক বনো, মালিক হইতে থাকো। কিন্তু আল্লাহ বলছে, বান্দা একদিন মনে রেখো, এমন একটা দিন আসবে যেদিন আমি আল্লাহ বললাম, যেদিন সমস্ত প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি, আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সকলেই একটি মাঠে একত্রিত হবে। সেই হাসরের মাঠে কারো কোনো ন্যূনতম জাররা পরিমাণ মালিকানা থাকবে না। সেদিন সমস্ত কিছুর মালিক হব আমি আল্লাহ একাই। আল মুলকু ইয়াউমাইদিনিল হাক্কু লিররহমান। সেদিন নিশ্চিত সত্য কথা যে হাসরের দিন আল্লাহ বলেন বাদশাহী মালিকানা শুধুই আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আর ওয়াকানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা, আর সেদিন কাফের, নাফরমান, বেঈমান, পাপী, আল্লাহ বলে তাদের জন্য হবে বড় কঠিন, কঠিন। আজ তো আমি তোমার আলগা মালিকানা দিছি দেখা তুমি মাতবরি করছো, এই হুজুর যান, এটা আমনের নি, এটা আমগো বাড়ি, আমি এনে ডেকসেট বাসাই নলে ল্যাংটা হইয়া নাসি, আমনের কিতা জানেন তুমি? তো হুজুর মনে করছে হ ঠিকই তো, তাগো বাড়ি, আর চাইতে বেশি বলার অধিকার আমার কি আর আসেনি, কইছি বাবুরে পাত্তা দিছে না, আমি আর কি করি। তো দুনিয়াবি মালিকানার কিছুটা দাপট তো তুমি দেখাইলা। আল্লাহ তাআলা বলেন সেদিন হাসরের ময়দানে আল্লাহ বলেন সমস্ত কাফের, বেঈমান, নাফরমান তাদের জন্য বড় কঠিন হবে, কারণ সেদিন শুধুই মালিকানা কার? বলো না ভাই কার? বলেন না বাবা কার?
আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই সেদিন, এই শোনো, সেদিন প্রত্যেক পাপী নাফরমান জাহান্নামের দৃশ্য দেখবে, আযাবের হুঙ্কার শুনবে, ফেরেশতাদের আওয়াজ শুনবে, এই চারিদিকের এই বিভীষিকাময় হাসরের ময়দানের ভয়ঙ্কর দৃশ্য দেখে আল্লাহর কসম, আল্লাহ বলে সেদিন পাপী জালেম নাফরমান, পাপী জালেম মানে এখানে পাপী, পাপী ব্যক্তি নিজের আঙ্গুল দিয়ে নিজের দাঁত এইভাবে কামড়াবে। ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, প্রত্যেক পাপী নিজের হাত নিজের দাঁতে কামড়াইতে থাকবে। আহা কি করলাম, আহা কি করলাম। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আঙ্গুল কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলতে চাইবে, দাগ বসায় ফেলবে, আর চোখের পানি ফেলে আফসোস করবে আর বলবে, হায় আমি যদি রসুলের পথ ধরতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আহা মন্দ কপাল, আমি যদি বন্ধু, আমি যদি রসুলের পথ ধরতাম। এরপরে দেখো, এরপরের শব্দটা বলার জন্যই আমি এটা পড়ছি। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। এ খলিল মানে বন্ধু, খলিল মানে কি? বন্ধু। আল্লাহ বলেন প্রত্যেকটা পাপী, খোদার কসম, সেদিন নাফরমান পাপী এই আঙ্গুল কামড়াবে আর বলবে, ইয়া ওয়াইলাতা, হায় আমার আফসুস, লাইতানি, আহা আমি যদি, লাম আত্তাখিজ ফুলানান, অমককে অমককে এ নাম মনে পড়বে, ওই লম্পটকে, ওই নারী লুবিকে, ওই মদখোর গাঁজাখোর ফুট্টাখোরকে, ওই জুয়ারিকে, ওই মানুষ নামের দুষ্ট শয়তানটাকে আমি যদি খালিলা বলতাম, বন্ধু না বানাইতাম, বন্ধু না বানাইতাম, তাইলে তো আজ আমিও জাহান্নাম থেকে বাইচা যাইতাম। এই আমার কথা শেষ। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজ জাআনি। এ দেখো ভাই, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজ জাআনি, সে তখন আফসোস করবে আর বলবে, আহারে আমার আল্লাহর পক্ষ থেকে তো হেদায়েত আমার কাছে আসছিল, আমগো গ্রামের মসজিদে তো আজান হইতো, আমগো বাড়িতে তো দেখছি কোরআন শরীফ রাখা ছিল, আমার মাও তো কইছে আমি মুসলমান, আমার বাবাও তো বলছে আমি মুসলমান, আমাগো গ্রামে কত হুজুর, কত আলেম, কত ইমাম, কত বক্তা, তারাও তো চিৎকার করে করে বলছিল, আমার আল্লাহর দিকে ডাকছিল, কিন্তু আদাল্লানি, বন্ধু নামের ওই চরিত্রহীন, বন্ধু নামের এই শয়তান অয়না আমারে পথভ্রষ্ট করে দিল।
ও না আমারে বরবাদ করে দিল। আহা, আমি তো এমন ছিলাম না। কোনো বাচ্চা তো মদখোর হয়ে জন্মায় না, কোনো বাচ্চা তো নেশাখোর হয়ে জন্মায় না, কোনো বাচ্চা তো জুয়ারি হয়ে জন্মায় না, কোনো বাচ্চা তো বেবিচারী জিনাকার হয়ে জন্মায় না রে আব্বা। কোনো বাচ্চা তো উলঙ্গ ছবি দেখতে দেখতে বড় হয় না। বন্ধু নামের কোনো হাইওয়ান, বন্ধু নামের কোনো শয়তান পরে নারীর আসক্ত বানাইছে, মদের আসক্ত বানাইছে, জুয়ার আসক্ত বানাইছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। আল্লাহ তাআলা বলেন, শয়তান প্রতিনিয়ত মানুষকে পদস্খলন করতে চায়, আল্লাহর থেকে ফিরাইতে চায়। তোমরা মনে রেখো। অতএব আমার ভাই, এই নবীনগর নবীপুর ফ্রেন্ডস ক্লাব, আজকে আমি যে কয়জন তোমরা এখন উপস্থিত এখানে ফ্রেন্ডস ক্লাবের সদস্য, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা হয় এক সাইডে দাঁড়াও, নয়তো হাত তোলো। যারা যারা এই ক্লাবের সদস্য যারা আছো, দাঁড়িয়ে থাকলে দাঁড়াও, দাঁড়ানো আছো, আর নয় বসা থাকলে দাঁড়াও। দাও এই সাইডে দাও, এই সাইডে দাও, আও এই সাইডে দাও। হ্যাঁ হ্যাঁ, আর আছে তোমরাও দোস্ত, তোমরাও, আপনারাও মাশাআল্লাহ। আর ওইদিকেও আছে কিছু, হ্যাঁ, এই বেশধারীরাও না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তোমাদের কাছে অনুরোধ ভাই, কোরআনুল কারীমের শেষ কথা হলো আমার, আল্লাহ কোরআনে বলছেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। এই আমার শেষ কথা। আল্লাহ কিয়ামতে বলছে, কিয়ামতের দিন দুনিয়াবি যত বন্ধুত্ব ছিল সকল বন্ধুরা পরস্পরের